অনেকে বলেন, একটা কথা বলেন, এই যে জাল রয়েছে, এই জাল দেখে নাকি বেজি বা কোনো জন্তু আসবে না, এটা কিন্তু ভুল কথা। এই যে এখানে পড়ে আছে, এই দিক দিয়ে কিন্তু আমরা যে জায়গাটাতে বেজি ধরেছিলাম সেই জঙ্গলে কিন্তু নিয়ে গেছে। এটা হচ্ছে লেবুর বাগান। আসসালামু আলাইকুম। দুই দিন যেতে না যেতেই কিন্তু আমাদের আবারও অনেক বড় ধরনের ক্ষতি করে দিল কিসে জানি। তো আমরা এই যে মোরগটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দেশি মোরগ। তো এটার কি একটা অবস্থা করেছে, এটাকে কিন্তু কামড় মেরেছে। আপনার দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এগুলোকে কামড় মেরে মেরে কিন্তু এই অবস্থা করে দিয়েছে। তো দুই দিন আগে আপনারা দেখলেন, তো অনেকে অনেক কথা বলছেন যে এগুলো ছেড়ে দেন বা ই করে দেন। আমি তো বলছি, আমার আমার ভিডিও দেখেছেন, এ সেগুলোকে সুন্দরভাবে একটা জায়গায় ছেড়ে দিয়েছি। তো এখন আমাদের এখানে চারটি বিজি ছিল, তার মধ্যে একটি ফেলে এসেছি। এরপরেও আজকে যে আক্রমণটা করলো, আমরা যে এই যে নেট জালগুলো দিয়েছিলাম, এগুলো দেওয়ার পরেও কিন্তু এই কাজটি করলো। তো আমরা এটি কিসে করলো, তো সেটা আমরা বুঝতে পারছি না এই কাজটা কিসে করলো। তো যাই হোক, এখন আমাদের এখন দেখতে হবে এটা কি করলো, কিসে করলো। তো যেহেতু বীজেতে আমার যেটা মনে হচ্ছে এটা কিন্তু বীজের কাজ নয় হয়তোবা, তার কারণ হচ্ছে এর আগে যখন বেজি ঢুকেছিল তখন কিন্তু শুধু মেরে মেরে ফেলে দিত। আজকে যা যেটা দেখেছি ওপর দিয়ে কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। আপনাদের ভিতরের অবস্থা যদি আপনাদের একটু দেখাই, ভিতরের অবস্থা দেখালে আপনারা হয়তো বুঝতে পারবেন। এখানে আমার কিছু ফার্মি মুরগি আছে এবং দেশি মুরগি আছে। তো এছাড়াও কিছু কোয়েল পাখি আছে, যেগুলো কোয়েল পাখি এখানে আমরা দেখতে পাচ্ছি যে পরিমাণে এর থেকে বেশি ছিল। তো আমরা কিছু বুঝতে পারছিলাম না। তো এখানে যেটা করেছে এই জায়গাগুলোতে কিন্তু সেগুলো ছিল একেবারে শেষ অবস্থায়। আর এখানে যে আপনাদের দেখায়, এই যে এটাকে দেখেন, এখানে দেখলেই বুঝতে পারবেন এই পাখিটাকে আক্রমণ করে কিন্তু এর চোখটা ক্ষতিগ্রস্ত করেছে। তো আপনাদের দেখাই, এই যে লোমগুলো দেখেন, এখানে কিন্তু প্রায় লোম অনেক পড়ে আছে। তো এগুলো এত ঘেরার পরেও কিন্তু যে কাজটা করেছে, যেখান দিয়ে আমি দেখলাম, এই যে আপনাদের দেখাই, এই যে কোনা যে জায়গাটা রয়েছে এই জায়গা দিয়ে কিন্তু ঢুকে এই অবস্থাটা করেছে। বাইরের দিকটা যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এখানে যে আমরা এটা বাতাস এড়ানোর জন্য আমরা প্লাস্টিক দিয়েছি, আর উপরে আছে এই যে দেখতে পাচ্ছেন এগুলো নেট জাল। এর পাশাপাশি আমরা এই যে এটা ব্যবহার করেছিলাম, আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম, এটা ব্যবহার করেছিলাম। কিন্তু এই যে জায়গাগুলো ফুটা রয়েছে, এই জায়গাগুলো ফুটা থাকার কারণে এখানে কোনো কিছুতে দেওয়া সম্ভব হয়নি। তো যে জিনিসটা করেছে, এই যে এই যে এই জায়গা দিয়ে কিন্তু, এই যে এই জায়গা দিয়ে কিন্তু ঢুকেছে। তো ঢোকা কিন্তু এই আক্রমণটা করেছে। এই যে বাইরে লোম পড়ে আছে, এই যে বাইরে লোম পড়ে আছে। আর মোরগের যে বাঘগুলো আছে সেগুলো ডাক, যে ডাকগুলো দিচ্ছে সেগুলোর আকর্ষণেই কিন্তু বাইরের যে জীবজন্তুগুলো আছে সেগুলো এখানে অ্যাটাক হচ্ছে। তো আপনাদের দেখা এখানে এই যে দেখেন, এই যে এই যে এখানে রক্ত পড়ে আছে। তো এখানে বাইরে এখান দিয়ে কিন্তু নিয়ে গেছে। তা আরও যদি দেখি,
এই যে এখানে রক্ত পড়ে আছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে পড়ে আছে, এই দিক দিয়ে কিন্তু নিয়ে গেছে, এই দিক দিয়ে, এই যে এখানে পড়ে আছে, এই যে এখানে পড়ে আছে, এই দিক দিয়ে কিন্তু আমরা যে জায়গাটাতে বেজে ধরেছিলাম সেই জঙ্গলে কিন্তু নিয়ে গেছে। এটা হচ্ছে লেবুর বাগান, যে দেশি লেবু আছে সেই লেবুর বাগান। তো এখানে প্রায় জঙ্গল বলা চলে। তো এই দিকে কিন্তু নিয়ে গিয়ে সেগুলোকে খাচ্ছে বা নিয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এটার একটা ব্যবস্থা আমাকে করতে হবে। আমি ভেবেছিলাম যে একটা বেজি ধরেছিলাম, তো আরও তিনটা রয়েছে, সেই তিনটার মধ্যে আমরা আর কিছু করব না, যেহেতু আমাদের কোনো রকম দুই তিন দিন থেকে ক্ষতি করছে না। তো আমরা যেটা দেখলাম আজকে, আজকে কিন্তু আরও বড় ক্ষতি হতে পারতো, তারপরেও কিন্তু অনেক বড়ই ক্ষতি করেছে। তো এখন আমরা যেটা করব, এই বেজি হোক বা বন বিড়াল যাই হোক না কেন, আমরা কিন্তু এগুলোকে ধরবো। না ধরলে কিন্তু আমাদের এখানে অনেক বড় ক্ষতি করে দিতে পারে। তো যাই হোক, আমরা আজকে থেকে আমরা শুরু করলাম, খুব শীঘ্রই কিন্তু খুব শীঘ্রই কিন্তু আমরা সেই বেজি বা বন বিড়াল যাই হোক না কেন, আমরা যেহেতু এইবার দেখি নাই, তো আমরা যাই হোক না কেন আমরা এখানে ই করব, এখান থেকে কিন্তু ধরে বাইরে গিয়ে ফেলে আসব। এবং সেগুলো যদি আমরা ধরতে না পারি, আমাদের এই যে ইটা রয়েছে এটার একটা ব্যবস্থা করব, ভালোভাবে আরও ভালোভাবে এটা প্রোটেক্ট করার চেষ্টা করব। তো এখানে আমরা ছালা দিয়ে দিলাম এখনকার মতো। তো আমরা এটা রিপেয়ার করে নিব। তো আপনাদের যদি দেখায়, এই যে দেখেন নখের কিন্তু আঁচড় রয়েছে, এখান দিয়ে কিন্তু উঠেছে, উঠে কিন্তু ওখান দিয়ে ঢুকেছে। অনেকে বলেন, একটা কথা বলেন, এই যে জাল রয়েছে, এই জাল দেখে নাকি বেজি বা কোনো জন্তু আসবে না, এটা কিন্তু ভুল কথা।
এটা আমি এর আগেও অনেকের কাছে শুনেছি, যদি জাল দেখে ভয়ে কিন্তু বেজি বা কোনো কিছুতে আক্রমণ করবে না। আমি দেখেছি আমার ওই সাইডে কিন্তু জাল দেওয়া ছিল, তারপরেও কিন্তু সে আক্রমণ করেছে, অর্থাৎ সেখানে অনেকগুলো ক্ষতি করেছে। তো যাই হোক, এই যে আপনাদের দেখাই, এই যে এই জাল দেওয়া আছে, তারপরেও কিন্তু এই জাল দেওয়া আছে, তারপরেও কিন্তু আমরা এই জালটা দিয়েছি, এরপরেও কিন্তু এখানে এসে আক্রমণ করে কিন্তু নিয়ে গিয়েছে। তো এটা হচ্ছে, আপনারা অনেকে ভেবে থাকবেন জাল দিয়ে নিরাপত্তা সম্পূর্ণ করে ফেললেন, সেটা কিন্তু নয়। আজকের যে আমরা সমস্যার সম্মুখীন হলাম সেটা দেখে সেটাই দেখে বুঝতে পারলাম। তো যাই হোক, আমরা এটার প্রতিকারের জন্য ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।